আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিয়েছি, বেশি নেই।
কি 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 আরেকবার বলুন কি?
আজকে গোমর ফাঁস করে দিয়ে দেয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এইগুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
রাতে ফোন এসেছে আমার খাদেমের কাছে যে আমার ভাই তিরিশ বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না। আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে।
क्या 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 क्या?
पैतलो पैतलो क्या क्या क्या?
তো এক জায়গায় গিয়েছি, ওখানে আমাকে ভালো বিছনা দিয়েছে একজন মুরব্বী, মাদ্রাসার প্রায় কয়েক লক্ষ টাকা কালেকশন করে দিয়েছেন, তিনাকে টেবিল একটাতে দিয়েছেন, শুধু থাপড়াচ্ছেন আর মশা মারতেছেন। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
কি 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 আরেকবার বলুন কি?
অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
What? Bro, what are you talking about, man?
আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। ষাট দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না। সুজান উইন্টার, অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা, লেমোজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল। আমার বেশ ভালো মনে পড়ে ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনও যাই খোদবা টতবা দেই, তো বাচ্চা পড়াতাম, প্রায় এক দেড়শো বাচ্চা পড়াতাম। আমি একটা বেতের লাঠি রাখতাম, লাঠি নিয়ে বেরোচ্ছি, বেরোয় দেখি যে এক ঘরের ভিতরে ছেলে বাপকে দাঁড়িয়ে দৌড়াচ্ছে, বাপ চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও, মাও চিৎকার করতেছে, আর ছেলে দৌড়াচ্ছে। রাত পৌনে বারোটা। আমি বললাম, আমি বাড়ি মারলাম গ্রিলে,
Oh my
তো ওই ছেলে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ স্যার, কি হয়েছে রে? কয় আমার বাপে আমার মোটর সাইকেল দিবে কইছে, এখন দেয় না দেখে জবাই করে দেব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
উনিশশো নব্বই সাল আমার হাতে কালেমা পড়লেন ব্রিটিশের একজন বড় মহিলা। একটা ব্রিটিশ, একটা আমেরিকান সাদা চামড়ার মেয়ে আমার ঈদের জামাতে মুসলমান হয়েছে।
अरे कहना क्या चाहते हो?
তো মেয়েটা আসছে আমার সাথে বুক মিলাবে।
What? What?
What? What?
তো বলছে, man can I hug you? So why you can hug me? I am not your husband, I am not your brother, I am not your daddy, why you can hug me?
वाह क्या सीन है, वाह क्या सीन है।